আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। একটু ঠান্ডা, গলার অবস্থা খুবই খারাপ, তারপর হচ্ছে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানে রোবার বাবা তিনটা ব্যারিকেড মাছ নিয়ে আসছে। তো আমি তো বড় মাছ একদমই কাটতে পারি না, যদিও বলছি যে আমি কাটবো, মানে আমি তেমন মানে আমার কোনো কনফিডেন্ট নাই যে আমি কাটতে পারবো। তো এর জন্য হচ্ছে রুবার বাবা বলতেছিল যে আমি কেটে দেই। আমি শুধু মাছের আঁশগুলা ছাড়াই দিছি, আর তিনটা মাছ হচ্ছে রুবার বাবাই হচ্ছে কাটছে। বেচারা অনেক কষ্ট করে মাছগুলা কাটছে, যদিও আমাকে হেল্প করার জন্য। বড় মাছ কাটাগুলা অনেক বেশি কষ্টকর, আমি তো একদমই কাটতে পারি না। আমাদের বড় মাছ সব সময় হচ্ছে কাটায় নিয়ে আসে, তো মাঝে মধ্যে যখন এখান থেকে পায় তো এখানে তো আর কাটায় দেয় না, তো এখান থেকে নিলে হচ্ছে ওনারই হচ্ছে কাটতে হয়, আমি একদমই কাটতে পারি না। আবার সাথে একটা কাঠও নিয়ে নিছে যাতে ইজিলি কাটতে পারে, যেহেতু মানে বড় মাছ এমনিতে কাটে না, কাটাগুলা শক্ত, এর জন্য হচ্ছে কাঠ দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কাটতে হয়। তারপরও মাশাল্লাহ খুব সুন্দর করেই কাটছে মাছগুলা, যদিও একটু বড় বড় পিস করে ফেলছে, এগুলো আমি পরে ছোট করে নিতে পারবো, কিন্তু আমার অনেক বেশি হেল্প হয়েছে কেটে দেওয়ার জন্য। আমি শুধু আঁশগুলা ছাড়াই দিছি, আর হচ্ছে কাটার পর হচ্ছে ধুয়ে প্যাকিং করব। আর কাটাটাই কিন্তু বেশি কষ্টকর, তো সেই কাজটাই হচ্ছে আমাকে করে দিতেছে। একটা অলরেডি কাটা শেষ, এখন আরও একটা কেটে নিতেছিল। আমি হচ্ছে কোনো মাছই কাটতে তেমন একটা পারদর্শী না, তারপরও হচ্ছে কিছু মাছ হচ্ছে কাটতে হয়। আজকে হচ্ছে শিং মাছও নিয়ে আসছে, তো ওইগুলা হচ্ছে আমার কাটতে হবে, যদিও এখন কাটবো না, আরও পরে কাটবো বিকেলের দিকে। তো এখানে হচ্ছে রুবাইয়ের বাবা খুব সুন্দর করে মাছগুলা কাটতেছিল, আমি শুধু বসে বসে শুয়ে শুয়ে ভিডিও করতেছিলাম আর ওনার সাথে বক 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 করতেছিলাম। তো আমার সবগুলা পিস হচ্ছে দেখায় দেখায় কাটতেছিল যে এইভাবে কাটবো না ওইভাবে কাটবো। কালকে আমার অনেক বেশি মন খারাপ ছিল, এই জন্য হচ্ছে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ কালকে আমার একটা কানের দুল হারায় গেছিলো।
তো কানের দুল হারায় যাওয়ার পর মনটা অনেক বেশি খারাপ ছিল। কানের দুলটা অনেক খুঁজছি কিন্তু পাইতেছিলাম না। অবশেষে যখন খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তখন হচ্ছে মনে মনে বলতেছিলাম যে এটা যদি আমার কপালে থাকে, আল্লাহ যদি আমার কপালে রাখে তাহলে আমি না খুঁজলেই পাবো, আর যদি এটা কপালে না থাকে তাহলে আমি সারাদিন খুঁজলেও সেটা পাবো না। এর জন্য হচ্ছে আমি খোঁজাটা বন্ধ করে দিলাম। ভাবলাম যে আল্লাহ যদি কপালে রাখে তাহলে আমি যেভাবেই হোক পাবো। তো আমি আশা ছেড়েই দিছিলাম যে পাবো কি না। তারপর আল্লাহর রহমতে আমি হঠাৎ করে হচ্ছে দুলটা পেয়ে যাই ঘরের ভেতরেই। হয়তো চুলের সাথে টান লেগে পড়ে গেছিল। তো কানের দুলটা অবশেষে আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহর উপর ভরসা রাখলে ইনশাল্লাহ সব কিছুই হচ্ছে সম্ভব। তাই সবাই যেই কোনো পরিস্থিতিতেই থাকো না কেন আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ আল্লাহ ঠিকই উদ্ধার করবে। আমি সবটা আল্লাহর উপর ছেড়ে দিছি, এর জন্যই হয়তো আল্লাহ তাআলা আমাকে কানের দুলটা পাওয়াই দিছে। যেহেতু এখন গোল্ডের দাম অনেকটাই হাই। যাই হোক, এখন অনেক অনেক আপুরা আমাকে কমেন্ট করো, রুবার কথা, রিহানের কথা জিজ্ঞেস করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলা পড়ে অনেক বেশি মনটা ভালো হয়ে যায়। তোমরা সব সময় হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করবা, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমাদের হচ্ছে যা মন চায়, মানে যা ইচ্ছা তোমরা কমেন্ট করতে পারো, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইদানিং আমাদের রুবাই মনির হচ্ছে একটা দাঁত নড়তেছে, যদিও তার হচ্ছে ছয় বছর এখনও হয় নাই, তো তার হচ্ছে দাঁত নড়তেছে, সে এটা নিয়ে অনেক বেশি চিন্তিত। তার দাঁত নড়তেছে কেন, তার দাঁত পড়ে গেলে রক্ত বের হবে, সে কথা বলবে কিভাবে, সে খাবে কিভাবে, সে অনেক বেশি টেনশনে আছে। তো আমরা তারে বোঝায় টুঝায় একটু এখনও শান্ত করছি। সেই দাঁতটা নিয়ে অনেক বেশি টেনশনে আছে যে দাঁতটা পড়লে সে কিভাবে কি করবে। তো বক বক করতে করতে এখানে কিন্তু আমাদের মাছ কাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি ধুয়ে এগুলাকে প্যাকিং করে নিতেছিলাম। আমাদের হচ্ছে ইদানিং প্রচুর পরিমাণের হচ্ছে মাছ নিয়ে আসা হচ্ছে। আমি আমি হচ্ছে ফ্রিজে রাখার জায়গা পাচ্ছি না, তো আরও মাছ নিয়ে আসার কথা ছিল, উনি বলতেছিল রুই মাছও নিবে, তারপরে আর নেওয়া হয় নাই। শিং মাছটা আর হচ্ছে ব্রিকেট মাছটাই নেওয়া হয়েছে। এখানে রুবার বাবা বলতেছিল এই মাথাগুলা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করো।